কাটোয়ায় জনগর্জন সভা অভিষেকের। শুক্রবার কাটোয়া স্টেডিয়াম মাঠে অভিষেকের জনগর্জন সভাকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের তৎপরতা তুঙ্গে। অভিষেক ছাড়াও সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, স্বপন দেবনাথ, প্রদীপ মজুমদার, মলয় ঘটক, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ সহ জেলা তৃণমূল বিধায়কেরা। এদিন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার ও বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে সভা করেন অভিষেক। মঞ্চ থেকে অভিষেক বকেয়া একশো দিনের কাজের টাকা সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় সরকারকে তীব্র কটাক্ষ করে বলেন, আমরা বকেয়া টাকা ঠিকই আদায় করব। নিজেদের অধিকারে সকলকে ভোট দেওয়ার আবেদন করেন অভিষেক।
ভোট বাংলা বিরোধীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার হাত শক্তিশালী শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। আর বাকি আজকে যে কথাটা দিয়ে গেলাম, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেখান থেকে বাংলার মায়েরা, দিদিরা বাংলার এই লড়াইয়ে বাংলার সৈনিকদের পাশে থাকবে, বাংলা বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করবে, সেই পঞ্চায়েতে, সেই অঞ্চলে, সেই গ্রামে তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল কংগ্রেস পরিষেবার কোনো ত্রুটি রাখবে না।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।